হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক চ্যানেলে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমি এই কাজ উদ্দেশ্য ভিডিওটা তোমাদেরকে বলছি আর ভিডিওটা দেখাচ্ছি। হ্যাঁ, ভিডিওটা আমি পোস্ট করিনি, তো তোমরা প্রায় এটা জানো যে অনেকেই দেখে নিয়েছো, যেহেতু সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, মানে ভিডিওটা সবাই দেখা। এই ব্যক্তিটা আর সম্পদ, যিনি এই ব্যক্তিটা সম্পর্কে বলছেন, জানি না এটা কতটা সত্যি।
আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে, এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে।
যিনি বলছেন আর যিনি খেয়েছেন একমাত্র তারাই জানে কতটা সত্যি। আপনারা কি এর পরেও ওই ব্যক্তির হয়ে সাপোর্ট করবেন?
তিন বাটি
এরপরেও কি বলতে ইচ্ছে হবে?
পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে, নাম বলে দিচ্ছি।
তাহলে ভাবুন আপনাদেরকে কতটা বোকা বানানো হচ্ছে। ভিডিওটা শুধু দেখুন
আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে,
কতটা বোকা বানানো হচ্ছে। একটা কথা আপনারা খেয়াল করবেন, আপনার জীবন আপনার কাছে খুব ইম্পর্ট্যান্ট।
নিয়ে গেছে। আমি নাম বলে দিচ্ছি, শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়িতে।
কারোর কথায় নাচানাচি করবেন না। আগে যে ব্যক্তির কোথায় লাফালাফি করছো, আগে দেখো ওই ব্যক্তিটা কতটা ভালো। এটা আমার করজোড়ে অনুরোধ, ওই ব্যক্তিটা কোথায় ছিল, কোথা থেকে কোথায় এসছে।